হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে আমরা ছ মাস বয়স হয়ে গেলে বাচ্চাদের কিভাবে রাখবো। কারণ অনেক বাবা মারা এটা বুঝতে পারে না যে ছ মাস হয়ে গেলে তাদের বাচ্চাদের তারা কি কি খাওয়াবে, কিভাবে খাওয়াবে, নতুন খাবার কি করে ইন্ট্রোডিউস করতে হয়, আর বাচ্চাদের কিভাবে বাচ্চাদের হাঁটা চলানো শেখানো হবে, বাচ্চাদের ঘাড় কিভাবে সোজা করবে, বাচ্চাদের কি করে বসতে শেখাবে, বাচ্চাদের কিভাবে জল খাওয়াবে, কতটা পরিমাণে খাওয়াবে, এগুলো নিয়ে অনেক বাবা মারা প্রচুর কনফিউজড হন। তো আজকে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করব। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট আমরা যখন বলি ছ মাসের পর, তার মানে অনেক বাবা মারা ভাবেন যে ছ মাস তিরিশ দিনের পরে, মানে সাত মাস একদিন থেকে তারা ভাবেন, পুরো ছ মাস কমপ্লিট নয়, ছ মাস একদিন থেকে। আমরা যখন ছ মাস বলি তার মানে ছ মাস একদিন থেকে সেই জিনিসটি শুরু করবেন, নট ছ মাস উনত্রিশ দিন, মানে সাত মাস একদিন থেকে শুরু করবেন। ছ মাস কমপ্লিট হওয়া মানে হচ্ছে পাঁচ মাস উনত্রিশ দিন কমপ্লিট হলো, ছ মাস একদিন পড়লো, তখন থেকে বাচ্চাদের আমরা বলি ছ মাস। তো ছ মাস পর থেকে আমরা বলেছি ছ মাস আগে অবধি বাচ্চাকে শুধুমাত্র বুকে দুধ। তো পাঁচ মাস উনত্রিশ দিন অবধি বাচ্চাকে পুরোপুরি বুকে দুধ খাবে। ছ মাস হলো, ছ মাস একদিন থেকে শুরু করবেন, বাচ্চাকে একটু একটু করে জল খাওয়ানো শুরু করবেন। কারণ ছ মাস কমপ্লিট হলে মানে পাঁচ মাস উনত্রিশ দিনের পর থেকে বাচ্চারা আপনাদের পেটের যে স্টমাক থাকে সেই স্টমাক আর পুরো গাটস, সেটি আমরা বাইরে খাবারটি খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। আর সেটিকে শেখাতে হয় কীভাবে বাইরে খাবার এনভায়রনমেন্টের যে সমস্ত নতুন নতুন খাবার সেগুলো কি করে বাচ্চাদের ইন্ট্রোডিউস করবে, সেগুলো পেটের মধ্যে সহ্য করার জন্য শুরু মানে বাচ্চারা শিখতে শুরু করা উচিত। এই জন্যে ছ মাস একদিন থেকে বাচ্চাদের আপনারা অল্প অল্প করে জল দিতে শুরু করবেন। একটু একটু করে ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে জল খাওয়াবেন। বোতল দিয়ে জল খাওয়ানোর চেষ্টা করবেন না, কারণ বোতল দিয়ে জল খাওয়ালে বাচ্চারা কখনোই মায়ের বুকের দুধ টানতে শিখবে না বা বুকের দুধ টানা ছেড়ে দেবে। এই জন্য চেষ্টা করবেন সবসময় ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে বাচ্চাদের জল খাওয়ানো, একটু একটু করে বারবার খাওয়াবেন। প্লেন জল খাওয়াবেন, জলের মধ্যে কখনো যেন মিছরি বা চিনি বা গুড় এই সমস্ত খেজুর এই সমস্ত মেশাবেন না। জল মানে প্লেন জল। জলটি অনেক মা বাবারা জিজ্ঞেস করেন যে ফুটিয়ে খাওয়াবো ঠান্ডা করে নাকি এমনি জল খাওয়াবো। ফুটিয়ে আমরা ঠান্ডা করে যে জলটা খাওয়াই সেই জলে দেখবেন স্বাদ টেস্ট থাকে না, অনেক সময় বাচ্চারা খেতেও চায় না। তো নর্মাল অ্যাকোয়াগার্ড থেকে আনা বিশুদ্ধ জলটি খাওয়াতে পারেন, বা অনেক সময় ফুটিয়েও জল খাওয়াতে পারেন। কারণ অনেক সময় বাবা মারা বিশুদ্ধ জলটি খাওয়াতে গিয়ে অ্যাকোয়াগার্ড মতো কাজ করছে না, জার্মস ব্যাকটেরিয়া বাচ্চাদের পেটে ঢুকে যায়, ডায়রিয়া শুরু হয়। তো এই জন্য শুরু আমরা বলি যে ফুটিয়ে বাচ্চাদের ঠান্ডা জলটি ঠান্ডা করে একটু একটু করে খাওয়ানো শুরু করুন। তারপরে নর্মাল অ্যাকোয়াগার্ডের জল দিন, নর্মাল জল দিন একটু একটু করে। আমরা যে জল খাই সেগুলো বাচ্চাদের অল্প অল্প করে দেবেন, ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে অল্প অল্প করে বারবার খাইয়ে। কতটা খাওয়াবেন এরকম কোনো পরিমাণ নেই যে কতটা খাওয়াতে পারেন, বাচ্চা যতটা খেতে পারবে ততটা খাওয়াবেন। মিনিমাম দিনে মিনিমাম তিনশো এম এল জল খাওয়ানোর চেষ্টা করবেন সারাদিনে।
এবার হলো বাচ্চাদের জল ছাড়া আর কি করবেন ছ মাসের পরে? ছ মাসের পরে বাচ্চাদের জল ছাড়া শুরু করবেন নতুন নতুন কিছু খাবার ইন্ট্রোডিউস করা। তো ছ মাস একদিন হলেই বাচ্চাকে সবকিছু খাইয়ে দেবে এরকম নয়, নতুন নতুন একটু একটু করে খাবার ইন্ট্রোডিউস করবেন। যেমন কি সমস্ত বাচ্চাদের যে ছ মাসের পরে যে খাবারগুলো খাওয়াবেন সেগুলো সবসময় লিকুইড খাবার খাওয়াবেন। লিকুইড খাবার খাওয়াবেন। সাত মাস পার হয়ে গেলে মানে আট মাস বয়স থেকে শুরু করে সেমি সলিড খাওয়ানো একটু একটু করে শুরু করবেন। আর ন মাসের পরে ফুললি সেমি সলিড খাওয়াবেন, আর বারো মাসের পরে সলিড খাবার শুরু করবেন। তো ছ মাসের পরে বাচ্চাদের লিকুইড খাবার খাওয়াবেন। লিকুইড খাবার মানে ভাত জাল দিয়ে নেস্টাম কি করে বানাতে হয় সেটা আমার আগের ভিডিওতে আছে, দেখে নেবেন। সেই রকম টাইপের নেস্টাম বা খিচুড়ি বানিয়ে সেটিকে একদম হাত দিয়ে চটকে, হাত দিয়ে চটকে বা মিক্সার মেশিনে মিক্স করে একদম জলের মতন করে বানিয়ে, যাতে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে বাচ্চারা কিন্তু বমি করবে, কারণ সে এখনো দানা খাওয়া শেখেনি। তো সে এতদিন তরল খাবার খাচ্ছিল, তো তরল খাবারটাই তার জন্য বানাবেন। তো অনেকে ছাঁকনি দিয়ে ছেঁকে দেয়, ছাঁকনি দিয়ে ছাঁকার দরকার নেই, আপনারা একদম হাত দিয়ে চটকে চটকে পিষে পিষে একটু একদম তরল থেকে একটু গাঢ় করে বাচ্চাদের ঝিনুক বাড়ি চামচ বাড়িতে একটু করে খাওয়াবেন। কতটা পরিমাণ খাওয়াবেন পরিমাণে কোনো ঠিক নেই। প্রথমেই এক এক চামচ, দুই ঝিনুক, তিন ঝিনুক দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে পরিমাণ বাড়াবেন। একবারেই অনেকটা খাইয়ে দেবেন না। প্রথমে এক প্রথম দিন খাওয়ালেন দু তিন ঝিনুক খাওয়ালেন, দিনে দুবার বা তিনবার খাওয়ালেন, তারপরে তিন চার ঝিনুক করে দিনে দু তিনবার খাওয়ালেন, এরকম করে ঘোরাতে। আর বাচ্চাদের রোজ একই খাবার খাওয়াবেন না, একটু একটু ঘুরিয়ে ঘাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আজকে খিচুড়ি খাওয়ালেন মনে করুন, এরকম করে তিন দিন অবধি পরপর খিচুড়ি খাওয়াবেন। তিন দিন পরে নতুন কোনো খাবার খাওয়াবেন। কারণ কি খিচুড়ি তৈরি করেছেন কি ডাল আর চাল দিয়ে, তো বাচ্চাদের যদি ডাল চালে কোনো অ্যালার্জি থাকে আমরা বুঝতে পারবো। পরপর তিন দিন খেয়ে যদি বাচ্চা পাতলা পটি করে বা পটির সাথে রক্ত আসে বা গায়ে অ্যালার্জি হয়, তাহলে বুঝতে পারবো যে ওই খাবার থেকে বাচ্চার অ্যালার্জি এসেছিল। এই জন্য তখন পরে নেক্সট টাইম ওই খাবারগুলো খাওয়াবো না। সেই জন্য অ্যালার্জি আছে কিনা বাচ্চাদের বুঝতে কোনো খাবারে, কারণ এতদিন অব্দি সে ছ মাস অব্দি শুধু মায়ের বুকে দুধ খেয়ে গেছে, এবার তো বাইরে খাবার খাবে, বাইরে খাবার কোন খাবার অ্যালার্জি এইভাবেই ধরা হয়। এই জন্যে খিচুড়ি খাওয়ালে প্রথম তিন দিন অব্দি অল্প অল্প করে বারবার দিনে তিনবার করে খিচুড়ি খাই। খাবারের মধ্যে কোনো রকম লবণ নতুন আলাদা করে অ্যাড করা দরকার নেই। খাবার বানানোর সময় যেটুকু লবণ দিচ্ছেন, একটুখানি ছিটে ফোটে লবণ দিচ্ছেন, সেটাই দরকার। এক্সট্রা অ্যাডেড লবণ বাচ্চা খাবারে দেবেন না, বা খাবারের মধ্যে কোনো রকম চিনি দেবেন না। তো নেস্টাম বানিয়ে খাওয়ালেন। এবার কতবার খাওয়াবো বললাম, তিন থেকে চারবার করে শুরু করবেন, তারপর আস্তে আস্তে পরিমাণ আস্তে আস্তে বাড়িয়ে যাবে ধীরে ধীরে। তিন থেকে চারবারই খাওয়াবেন দিনে, ম্যাক্সিমাম দিনে ছবারের বেশি খাওয়াবেন না। আমরা বলি সেমি সলিড খাবার বাচ্চাদের মিনিমাম দিনে চারবার খাওয়াবেন, তার বেশি খাওয়ানোর চেষ্টা করবেন না। অনেক বাবা মা বাবারা কি করেন, তিন ঘন্টা পর পর খাইয়ে দেন বাচ্চা। এই তিন ঘন্টা পর পর খাওয়ালে বাচ্চাদের কোনো লাভ হয় না, কারণ তিন ঘন্টা পর পর যদি বাচ্চাদের খাওয়ানো হয় তাহলে বাচ্চাদের কোনো খিদে থাকে না, কারণ পেটে যে খাবারটি জমে সেটি মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগে বাচ্চাদের সেই খাবারটিকে বা বাচ্চাদের স্টমাক থেকে ইন্টেস্টাইনে আসার জন্য। তো এই জন্য তিন ঘন্টা পর যদি খাইয়ে দিই, বাচ্চা কখনো খেতে চাইবে না, কারণ পেট তখন অলরেডি ফুল থাকে, ভর্তি থাকে, তো খেতে চাইবে না। এই জন্য বাবা মারা বলেন যে বাচ্চা যখনই খাওয়াচ্ছি তখনই বমি করছে, খেতেই চাইছে না, খেতেই চাইছে না। কারণ কি তিন ঘন্টা পর পর খাওয়ালে এই প্রবলেমটি ফেস করবেন। এই জন্য দিনে ম্যাক্সিমাম চার থেকে ছবার বাচ্চাকে সলিড খাবার খাওয়াবেন, তার বেশি খাওয়াবেন না, ম্যাক্সিমাম not minimum. তো এবার হচ্ছে বাচ্চাদের ছ মাসের পরে তো একদিন খিচুড়ি খাওয়ালেন, এবার যদি যখন নতুন নতুন খাওয়া ইন্ট্রোডিউস করলেন, অনেকবার অনেকদিন খাওয়ানোর পরে বাচ্চাকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াবেন। একদিন খিচুড়ি খাওয়ালেন, তারপর দিন ডালিয়া খাওয়ালেন, একবেলা খিচুড়ি খাওয়ালেন, তার বিকেলবেলা ডালিয়া খাওয়ালেন, তারপর ডাল ভাত খাওয়ালেন, তারপরে একটুখানি সাবুদানা খাওয়ালেন, তারপরে একটুখানি বাচ্চাকে নেস্টাম বানিয়ে খাওয়ালেন, বাচ্চাকে ফলের রস খাওয়ালেন। এবার অনেক বাবা মা জিজ্ঞেস করেন ফলের রস কবে থেকে শুরু করবো? আমি বলি যে ছ মাসের পর থেকে, মানে সাত মাস যখন পার হয়ে যাবে, সাত মাস একদিন থেকে শুরু করবেন বাচ্চাকে লেবু রস বা বিভিন্ন ফলের রস খাওয়ানো। কলা, ডিম, দুধ এগুলো বাচ্চাদের খাওয়াবেন, রোজ একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে মিনারেলস, প্রোটিন আর প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে। এগুলো বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। ডিমের কুসুম শুদ্ধ ডিমটি খাওয়াবেন, শুধুমাত্র সাদা পোর্শনটা খাওয়াবেন না, কুসুম শুদ্ধ ডিম খাওয়াবেন বাচ্চাকে। এবার বাচ্চাদের আমরা বলি ছ মাসের পরে কেন এরকম নতুন নতুন খাবার শুরু করতে হয়, কারণ কি মায়ের দুধে যে পরিমাণ বাচ্চাদের পুষ্টি দরকার ছিল সেটি ছ মাস অবধি সাফিসিয়েন্ট। ছ মাসের পর থেকে সেটা আস্তে আস্তে কমতে শুরু করে, তো বাচ্চাদের রিকোয়ারমেন্ট বাড়তে শুরু করে আর নিউট্রিশন কমতে শুরু করে। এই জন্য আমাদের এই গ্যাপটা, সেই গ্যাপটা ফিল করার জন্য বাচ্চাদের বাইরে থেকে খাবার খাওয়াতে হয়। এবার আমরা কি যখনই নতুন খাবার শুরু করবো তখন কি মায়ের দুধ খাওয়ানো বন্ধ করে দেবো? অ্যান্সার হচ্ছে না। বাচ্চা মায়ের দুধ খাবে, চার ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া মায়ের দুধ খাবে, তার সাথে অ্যাডিশনালি এগুলো খাবে। এবার হলো বাচ্চারা দেখবেন ছ মাস পার হয়ে গেলে আস্তে আস্তে বসতে শেখাতে হয়, কারণ কি ছ মাসের পর বাচ্চাদের ঘাড় সোজা করতে হয়। তো ছ মাসের পর বাচ্চাকে চারপাশে আপনারা অনেকগুলো কোলবালিশ দিয়ে বাচ্চাকে বসাবেন, বাচ্চাকে সামনে নিয়ে খেলাবেন, বিভিন্ন রকম <clears throat> লাল নীল বল দেবেন বাচ্চার সামনে, বাচ্চা সেগুলোকে ধরতে চাইবে, চেষ্টা করবে, এইভাবে বাচ্চাকে বসাতে শেখাতে হবে। এবার হলো বাচ্চাদের দেখবেন ছ মাসের পরে বাচ্চাদের অনেক সময় মুখ থেকে লালা পড়ে, যে খাবার তুলে তুলে দিচ্ছেন সেগুলো মুখে দিচ্ছে, তো মুখে দিলে সেগুলো বাচ্চাদের বারবার মুখে ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো সেগুলো বাচ্চাদের এগুলো নর্মাল, এই ফেজে বাচ্চাদের কিছু করবেন না, যেগুলো মুখে দেবে সেগুলোকে চেষ্টা করবেন একটুখানি দূরে রাখার, কিন্তু সেগুলো বাচ্চা মুখে দেবেই। এই মাউথিং ফেজে বাচ্চা এগুলো মুখে দিয়ে বাচ্চা সেগুলো থেকে বাচ্চা বুঝতে শেখে যে এই জিনিসটি কি। তো সে তার বাচ্চার যে অর্গান, সেন্স অর্গান, সেগুলো তারা মুখ দিয়ে টাচ করার পরে সেই সেন্স অর্গানগুলো দিয়ে বুঝতে শেখে বাচ্চা এগুলো কি আছে।
এবার হলো বাচ্চারাই যখনই আপনারা বাচ্চাকে খাবার খাওয়াবেন, খাবার খাওয়ানোর পরে বাচ্চাদের কখনোই মোবাইল দেখাবেন না। খাবার খাওয়ানোর সময় কখনোই বাচ্চাকে মোবাইল দেখানোর চেষ্টা করবেন না। মোবাইল দেখিয়ে বাচ্চাকে কখনো খাওয়াবেন না, তাহলে বাচ্চা কি খাচ্ছে সেটা বুঝতে পারবে না। এবার আমরা যে খিচুড়িটি বানাচ্ছি সেই খিচুড়িতে সবসময় সবজি দেবেন, ভ্যারাইটি অফ সবজি দেবেন। কোনোদিনও কুমড়ো দিলেন, কোনোদিনও লাউ দিলেন, কোনোদিনও একটুখানি পটল দিলেন, কোনোদিনও একটু উচ্ছে দিলেন, কোনোদিনও একটুখানি রাঙা আলু দিলেন। এগুলো বিভিন্ন রকম ফল বা বিভিন্ন রকম সবজি দিয়ে বাচ্চাকে বানিয়ে খাবার বানিয়ে খাওয়াবেন। কারণ কি এই সমস্ত খিচুড়ি এই সমস্তের মধ্যে এই সবজিগুলো না দিলে তার সবজির মধ্যে থাকে প্রচুর পরিমাণে হাই ফাইবার থাকে, যেগুলোকে আমাদের বাচ্চার পটিগুলোকে শক্ত করতে সাহায্য করে এক, আর দু নম্বর হচ্ছে পটি স্মুথ করতে সাহায্য করে, যার জন্য বাচ্চাদের ভালো নর্মাল পটি হয়। আর যদি এগুলো না খাওয়ান তাহলে পটি হবে না। এবার বাচ্চাকে কখনোই, অনেক মা বাবারা বলেন যে সলিড খাবার খেতেই পারছে না, কি করে খাওয়াবো? তো নিয়ম হচ্ছে আট মাসের পর থেকে বাচ্চার সামনে আপনারা খাবার রেখে দেবেন বাটি করে। সে সেই খাবারগুলোকে দেখবে, দেখে দেখে একটু করে তুলে তুলে মুখে দেবে। মুখে দিয়ে খাওয়ার দরকার নেই, সে গিলে খাবে না, সে গিলে মুখ দিয়ে নেবে, একটুখানি মুখ দিয়ে একটুখানি নাড়াচাড়া করবে, দিয়ে ফেলে দেবে থু করে। সেটাই হচ্ছে তার শিক্ষা যে কি করে বাচ্চাকে নতুন খাবার মুখে দিয়ে গিলে খেতে হয়, সলিড খাবারগুলো কিভাবে চেবাতে হয় সেগুলো শেখার শিক্ষাই হচ্ছে এইভাবে দিতে হয় বাচ্চাকে। কি করে বাটি দেবেন, বাটির মধ্যে এমন নয় যে তার মধ্যে আপনারা কোনো ছোট ছোট খাবার দেবেন না, ছোট ছোট খাবার খেলে কিন্তু সেটা বাচ্চাদের হট করে শ্বাসনালীতে চলে যেতে পারে। তো নিয়ম হচ্ছে এই মুড়ি দিলেন একটুখানি, বা একটুখানি ভাত দিলেন, ভাতের দানা দিলেন। কখনোই আপনারা ড্রাই ফ্রুটস বাচ্চাকে দেবেন না খালি খেতে, বাচ্চাকে মুখের মধ্যে দেবেন। ড্রাই ফ্রুটগুলো সবসময় দুধের সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, আর বিকেলে দেওয়ার চেষ্টা করবেন ড্রাই ফ্রুট। দুধের সাথে মিশিয়ে দিলে বাচ্চাদের কখনো শ্বাসনালীতে যায় না, কারণ অনেক বাচ্চাদের দেখা গেছে শ্বাসনালীর মধ্যে এই ড্রাই ফ্রুটগুলো খেয়ে শ্বাসনালীতে চলে গিয়ে বাচ্চাদের অনেক প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা যখনই বাচ্চাকে সলিড ফুড খাওয়ানো শেখাবেন, আট মাস বয়সের পর থেকে বাচ্চা মানে ন মাস যখন বয়স হবে, ন মাস একদিন থেকে বাচ্চার সামনে খাবারের বাটিতে খাবার দিয়ে রেখে দেবে। সে তুলে তুলে সেটাকে মুখে দেবে, এক একবার দুবার করে মুখে দিয়ে খাবে, খাওয়ার চেষ্টা করবে, সেভাবে বাচ্চা খেতে শিখবে। আর হচ্ছে আপনারা যখন নিজেরা খাবেন তখন বাচ্চাকে আপনাদের পাশে বসিয়ে দেখাবেন যে কি করে খেতে হয়, বাচ্চা সেটা দিয়ে শিখবে। এক বছর পর থেকে বাচ্চাকে যখন সলিড খাবার খাওয়ানো শুরু করবেন তখন এইভাবে আপনাদের পাশে বসিয়ে আপনারা যখন খাবেন তখন বাচ্চাকে নিয়ে বসে খেতে হবে। বাচ্চাকে আগে থেকে খাইয়ে দিলাম, তারপর আমরা খেতে বসলাম, তাহলে বাচ্চা কখনোই শিখতে পারবে না। তো ছ মাসের পরে এইভাবে বাচ্চাকে আস্তে আস্তে খাওয়ানো শুরু করতে হবে। এবার বাবা মারা বলেন কত পরিমাণে খাওয়াবে। নিয়ম হচ্ছে বাচ্চার ওজন যত সেটাকে একশো দিয়ে গুণ করবেন, তত গ্রাম বাচ্চাকে খাবার খাওয়াতে হবে। যদি কারো বয়স ওজন হয় সাত কেজি, তাহলে সাত ইন্টু একশো মানে সাতশো গ্রাম খাবার খাওয়াবে। এবার সাতশো গ্রাম খাবারটিকে আপনারা ছ ভাগে ভাগ করে নেবেন, তাহলে এক একবারে আপনারা মোরাললেস ওই সাতশো ডিভাইড বাই ছয়, তার মানে একশো কুড়ি বা একশো দশ করে গ্রাম করে খাবার খাওয়াতে পারেন। তো এটা হচ্ছে ম্যাক্সিমাম। তো এরকম বাচ্চাকে আস্তে আস্তে খাবার খাওয়াবেন, ভাগ করে করে খাওয়াবেন। আর হচ্ছে ছ মাসের পরে বাচ্চাদের দাঁত উঠতে শুরু করে, যার যেটা বাবা মা অনেক সময় বুঝতে পারে না। বাবা মারা ভাবে যে বাচ্চা খাচ্ছে না, সবসময় ঘ্যানা ঘ্যানা করছে, মুখ থেকে লালা পড়ছে, সবসময় কান্নাকাটি করছে, কি হচ্ছে বুঝতে পারছে না। তো এগুলো হচ্ছে দাঁত ওঠার সাইন। ছ মাসের পরে বাচ্চাদের দাঁত উঠতে শুরু করে, এই জন্য বাচ্চা কি করে, যা জিনিসগুলো পায় বা মায়ের দুধে গোটা বারবার বসে বসে খুব জোরে জোরে কামড়াতে শুরু করে। তো বাচ্চাদের প্রচন্ড ইরিটেশন হয় দাঁত উঠলে, তখন বাচ্চারা কান্নাকাটি শুরু করে, ঘ্যানা ঘ্যানা করতে শুরু করে। এই জন্য আমরা বলি যখনই দাঁত উঠবে এগুলো দেখবেন যে মুখ থেকে লালা পড়ছে, খুব কান্নাকাটি করছে, ঘ্যানা ঘ্যানা করছে, সব জিনিস বসে বসে চিবাচ্ছে, তাহলে বা বসে বসে কামড়াচ্ছে, তখনই আপনার কি করবেন, আমি যে আগে ভিডিও বানিয়েছি যে দাঁত উঠলে কি করবেন, ঠান্ডা জলে কাপড় ভিজিয়ে সেই কাপড়টিকে মুখের মধ্যে দিয়ে রাখবেন বা প্যাসিফায়ার মুখের মধ্যে দিয়ে রাখতে পারেন। আর অনেক সময় খুব কান্নাকাটি করলে আপনার প্যারাসিটামল খাওয়াতে পারেন বাচ্চাকে। তো এইগুলো হচ্ছে বাচ্চাদের সাধারণত ছ মাসের পরে এইভাবে আস্তে আস্তে শুরু করতে হয়। বাচ্চাকে ছ মাসের পরে রোজ স্নান করাবেন, সপ্তাহে দুবার করে সাবান শ্যাম্পু দেবেন, বাচ্চাকে সবসময় আপনারা নিয়ে বাইরে ঘুরে বেড়াবেন, রোজ বাচ্চাকে নতুন নতুন জিনিসগুলোকে দেওয়ার চেষ্টা করবেন, বাচ্চার সামনে লাইট মিউজিক শোনাবেন, বাচ্চাকে সবসময় চোখে চোখ রেখে কথা বলবেন। বাচ্চাদের সাথে যত কথা বলবেন তত বাচ্চা কথা বলা শিখবে আস্তে আস্তে। ন মাসের পর থেকে বাচ্চা দেখবেন আস্তে আস্তে উ আ করে মা এরকম করে কথা বলতে একটু একটু করে সাউন্ড প্রোডাকশন শুরু করে। তো সেই সাউন্ড প্রোডাকশনগুলো যদি আপনারা বাচ্চার সাথে না কথা বলেন তাহলে হবে না। বাচ্চাকে কখনো মোবাইল দেখাবেন না বা বাচ্চার কাছে মোবাইল রাখবেন না। এগুলো যদি করেন তাহলে আর দেখবেন বাচ্চা আপনার আস্তে আস্তে খুব ভালোভাবে প্রোগ্রেস করবে, গ্রোথ করবে। আর ছ মাসের পরেই সাত মাসের মধ্যে, মানে ছ মাস একদিন থেকে সাত মাসের মধ্যে বাচ্চাকে টাইফয়েডের ভ্যাকসিন আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা দিয়ে নেবেন। আর তারপরে ন মাসের গিয়ে ন মাসের ভ্যাকসিন দেবেন। আর এক বছর অবধি বাচ্চাকে সবসময় আপনারা চেষ্টা করবেন এক বছরের মধ্যে বাচ্চাকে হাত ধরে ধরে হাঁটিয়ে সব জায়গায় ঘুরে বেড়ানো, কারণ বাচ্চারা এই সময় এক বছরের মধ্যে বাচ্চা হাঁটতে শিখে যায়। তো এইগুলি করবেন। তো আর গরুর দুধ অনেক সময় বাবা মা জিজ্ঞেস করেন যে কীভাবে গরুর দুধ শুরু করবো। ছ মাস একদিন থেকে আমরা বলি যে গরুর দুধ খাওয়ানো শুরু করা ভালো। গরুর দুধটি প্রথমে পরিমাণ কম দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে পরিমাণ বাড়াবেন। প্রথমে একটুখানি গরুর দুধ দেবেন, তারপর আস্তে আস্তে পরিমাণ বাড়াবেন। দুধ খেয়ে যদি পাতলা পটি করে, কারণ নতুন খাবার শুরু করলে বাচ্চারা পাতলা পটি করবেই করে, তাহলে ওআরএস এর জল বেশি করে খাওয়াবেন। কদিনের জন্য সেই খাবারটি বন্ধ করবেন, তারপর আবার শুরু করবেন। এমন নয় যে একবার পাতলা পটি করেছে মানে খাওয়াবো না নেক্সট টাইম, তো খাওয়ানো শুরু করতে হবে। কোনো রকম প্যাকেট ফুড বাচ্চাকে খাওয়াবেন না, বাজার থেকে কিনে সেরেলাক, নেস্টাম এই সমস্ত পিৎজা বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন না, বাড়িতেই এই সমস্ত বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট পার্টে। Thank you.